আসসালামু আলাইকুম। প্রযুক্তি ডুয়েট ভর্তি গাইডের গাণিতিক সমস্যাগুলোর ধারাবাহিক সমাধানের আজকের ক্লাসে আপনাকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় প্রযুক্তি ডুয়েট ভর্তি গাইডের সমতলমিতি লঘুকরণ সম্পর্কিত সমস্যার দুইশো ছিয়াত্তর পৃষ্ঠার আট দশমিক সাত দশমিক ছয় নং প্রশ্নের সমাধান। চলুন শুরু করি। চলুন আমরা প্রশ্নটা পড়ি। কি বলেছে যে লেভেল যন্ত্রের সাহায্যে একটি ক্রমা ক্রমান্বত মাঠের উপর নিম্নবর্ণিত স্টাফ পার্টগুলো পাওয়া গেল। স্টাফ পার্ট তিরিশ মিটার অন্তর নেওয়া হয়েছে। আচ্ছা, স্টাফ পার্ট কত দেওয়া আছে? Two point seven five, two point zero one, one point three seven one, three point double eight, three point one eight, two point eight six, two point one four, one point six one. বলেছে অষ্টম পার্টের আরএল পঞ্চাশ মিটার হলে বিভিন্ন বিন্দুর আরএল বাইর করো, যন্ত্রের উচ্চতা পদ্ধতি আবশ্যক। আচ্ছা, আমরা সমতলমিতি লঘুকরণ করি হচ্ছে দুই পদ্ধতিতে, একটা হচ্ছে উঁচু নিচু পদ্ধতি, আরেকটা যন্ত্রের উচ্চতা পদ্ধতি। এর আগের ভিডিওতে আমরা উঁচু নিচু পদ্ধতি আলোচনা করেছি, আজকে আমরা যন্ত্রের উচ্চতা পদ্ধতি আলোচনা করব। আচ্ছা, এখন আমাদের কোন কোথাও বলা নেই যে কোথায় স্টেশন পরিবর্তন হয়েছে, অর্থাৎ কোথায় যন্ত্র পরিবর্তন করে অন্য স্টেশনে বসানো হয়েছে, এই কথা এইখানে কোথাও উল্লেখ নাই প্রশ্নের মধ্যে। আমাদের স্টাফ পার্টের মান দেখে বুঝতে হবে যে কোথায় যন্ত্রের স্টেশন পরিবর্তন করা হয়েছে। আচ্ছা, আমরা যদি প্রথম থেকে স্টাফ পার্টের মানগুলো খেয়াল করি, তার মানে এইখানে অবশ্যই কি করা হয়েছে, যন্ত্র বসানো হয়েছে, এইখানে এইখানে যন্ত্র বসানো হয়েছে। এইবার প্রথম স্টাফ পার্ট কত নেওয়া হয়েছে? টু পয়েন্ট সেভেন ফাইভ, তারপরে টু পয়েন্ট জিরো ওয়ান, তার মানে টু পয়েন্ট সেভেন ফাইভ থেকে কমে টু পয়েন্ট জিরো ওয়ান হয়েছে, তার থেকে হালকা একটু কমে ওয়ান পয়েন্ট থ্রি সেভেন হয়েছে, তার থেকে কমে ওয়ান হয়েছে, তারপরে হঠাৎ করে থ্রি পয়েন্ট ডাবল এইট হয়ে গেছে। তার মানে এই যে হঠাৎ বেড়ে গেল, ধারাবাহিকভাবে কমছিল, তারপরে হঠাৎ বেড়ে গেল, তার মানে এইখানেই এইখানেই যন্ত্র আবার বসানো হয়েছে, তার মানে এইখানে হচ্ছে সেই পরিবর্তন বিন্দু বা এই দ্বিতীয় স্টেশন। তারপরে three point double eight, three point one eight, two point eight six, two point one four, one point six one ধারাবাহিকভাবে কমেছে। তার মানে এই যে যে যতগুলো স্টাফ পার্টের মান আছে, এই সকল স্টাফ পার্টের মান নেওয়া হয়েছে কয় জায়গায় যন্ত্র বসিয়ে? দুই স্টেশনে যন্ত্র বসিয়ে, প্রথম একটা স্টেশন এবং পরবর্তী আরেকটা স্টেশন, দ্বিতীয় স্টেশন। আচ্ছা, এই মানগুলো যদি আমরা ইয়ে টেবিলে উঠাই তাহলে বিষয়টা কেমন হয় যে আমরা জানি কোনো স্টেশনে যন্ত্র বসানোর পর সর্বপ্রথম যে স্টাফ পার্টের মান নেওয়া হয় সেটা কি? সেটা হচ্ছে পশ্চাৎ পার্ট, তার মানে ব্যাক সাইড। তাহলে এখানে টু পয়েন্ট সেভেন ফাইভ প্রথম নেওয়া হয়েছে, তার মানে এই টু পয়েন্ট সেভেন ফাইভ হচ্ছে বিএস। আচ্ছা, এই প্রথম স্টেশনে যন্ত্র থাকাকালীন সর্বশেষ স্টাফ পার্ট কত নেওয়া হয়েছে? ওয়ান। তাই ওয়ান কী হবে? অগ্র অগ্রবর্তী পার্ট বা ফ্রন্ট সাইড।
এই পশ্চাৎ পার্ট এবং অগ্রবর্তী পার্ট, এই দুই পার্টের মাঝে যতগুলো স্টাফ পার্টের মান থাকবে এগুলো সব কিসের মান? Intermediate part. তার মানে এই টু পয়েন্ট জিরো ওয়ান এবং ওয়ান পয়েন্ট থ্রি সেভেন এই দুটোই কি ইন্টারমিডিয়েট, ইন্টারমিডিয়েট পার্ট, এই দুটোই। আবার দ্বিতীয় স্টেশনের ক্ষেত্রে সেম, সর্বপ্রথম থ্রি পয়েন্ট ডাবল এইটের মান নেওয়া হয়েছে, তার মানে থ্রি পয়েন্ট ডাবল এইট কি? এইটা হচ্ছে পশ্চাৎ পার্ট বা ব্যাক সাইড। আর সর্বশেষ কত? One point six one. One point six ওয়ানে কিসের মান? কিসের পার্ট? অগ্রবর্তী পার্ট বা ফ্রন্ট সাইড। আর এই মধ্যবর্তী যত যে তিনটে পার্ট আছে এটা এগুলোকে কি বলে? ইন্টারমিডিয়েট সাইড বা আইএস. আচ্ছা, তাহলে এই মানগুলো যদি আমরা টেবিলে উঠাই দেখুন কেমন আসে। যে আমরা আগে প্রথমে ডিস্টেন্সটা নির্ণয় করে নিই। বলছে কত স্টাফ পার্ট তিরিশ মিটার অন্তর অন্তর, তার মানে প্রথম ছিল জিরো মিটার, তারপরে তিরিশ, তারপরে ষাট, নব্বই, একশো বিশ, একশো পঞ্চাশ, একশো আশি, দুইশো দশ মিটার। আচ্ছা, এইবার আমরা তাহলে প্রথম স্টেশন, তাহলে এটা ছিল ফার্স্ট স্টেশন, লিখলাম ফার্স্ট স্টেশন। সর্বপশ্চাৎ কত আছে? Two point seven five. আচ্ছা, আমরা জানি যে একই সারিতে কখনোই দুইটা স্টাফ পার্টের মান বসবে না, যেহেতু পশ্চাৎ পার্ট বসেছে তাহলে এই সারিতে মধ্যবর্তী বসবে না, অগ্রবর্তী বসবে না। আচ্ছা, তারপরে টু পয়েন্ট জিরো ওয়ান কি ইন্টারমিডিয়েট বা মধ্যবর্তী পার্ট, তাহলে আমরা কোথায় লিখবো? এই দ্বিতীয় সারিতে। এবার প্রথম সারি শেষ, এবার দ্বিতীয় সারিতে টু পয়েন্ট জিরো ওয়ান, যেহেতু টু পয়েন্ট জিরো ওয়ান মধ্যবর্তী পার্ট বসছে তাহলে অগ্রবর্তী বসবে না, পশ্চাৎ বসবে না। আচ্ছা, তারপরে কত ওয়ান পয়েন্ট থ্রি সেভেন, এটা কি প্রথম স্টেশনের জন্য মধ্যবর্তী পার্ট, তার মানে ওয়ান পয়েন্ট থ্রি সেভেন, যেহেতু মধ্যবর্তী পার্ট বসেছে অগ্রবর্তী বসবে না, পশ্চাৎও বসবে না। আচ্ছা, এইবার সর্বশেষ পার্ট কত? ওয়ান। আচ্ছা, ওয়ান কি অগ্রবর্তী পার্ট, তাহলে আমরা কোন ঘরে লিখবো? অগ্রবর্তীর ঘরে লিখবো ওয়ান। আচ্ছা, সবসময় আমাদের মনে রাখতে হবে যে প্রথম স্টেশন ব্যতীত পরবর্তী সকল স্টেশনের ক্ষেত্রে প্রথম স্টেশনের অগ্রবর্তী পার্ট এবং ওই পরবর্তী স্টেশনের পশ্চাৎ পার্ট একই সারিতে বসে। তার মানে এই ওয়ান এবং থ্রি পয়েন্ট ডাবল এইট এই দুটো মান একই সারিতে বসবে। তাহলে দেখুন যে ওয়ান যে সারিতে আছে এই সারিতেই কি বসবে? Three point double eight. Three point double eight কিসের মান? পশ্চাৎ পার্টের মান, তার মানে ঠিক এই ঘরে বসবে থ্রি পয়েন্ট ডাবল এইট। আচ্ছা, পশ্চাৎ পার্ট। তারপরে থ্রি পয়েন্ট ওয়ান এইট মধ্যবর্তী, তাহলে এই ঘরে লিখলাম থ্রি পয়েন্ট ওয়ান এইট। আবার টু পয়েন্ট এইট সিক্স মধ্যবর্তী, টু পয়েন্ট ওয়ান ফোর মধ্যবর্তী। আচ্ছা, ওয়ান পয়েন্ট সিক্স ওয়ান সর্বশেষ পার্ট, তার মানে এটা কি অগ্রবর্তী, তার মানে এখানে লিখবো আমরা ওয়ান পয়েন্ট অগ্রবর্তীর ঘরে লিখবো ওয়ান পয়েন্ট সিক্স ওয়ান। আচ্ছা, এইবার আমাদের প্রশ্নে আর কি তথ্য দেওয়া আছে? বলছে অষ্টম পার্টের আর এল পঞ্চাশ মিটার। এই অষ্টম পার্ট আমরা খুঁজে দেখি কোথায় আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তার মানে টু পয়েন্ট ওয়ান ফোর। যে বিন্দু staff part two point one four, ওই বিন্দুর আর এল দেওয়া আছে পঞ্চাশ মিটার। তাহলে আমরা টেবিলে দেখি কোথায় আছে টু পয়েন্ট ওয়ান ফোর, এইখানের আর এল, এই যে আর এল এখানে দেওয়া আছে কত? পঞ্চাশ মিটার। তাহলে আমরা মন্তব্যের ঘরে রাখবো আর এল পঞ্চাশ মিটার, তার মানে এটা দেওয়া আছে আর কি। আচ্ছা, এবার আর এল পেলাম আমরা। এই আর এল থেকে আমাদের যন্ত্রের উচ্চতা আগে নির্ণয় করতে হবে। এই যন্ত্রের উচ্চতা কিভাবে আমরা নির্ণয় করব? আগে আর এল বিষয়টা কি সেইটা আমাদের আগে বুঝতে হবে। চলুন দেখে আসি আর এলটা কি মূলত। আচ্ছা, আর এল হলো যে কক্সবাজারের গড় সমুদ্র তল আছে, এইখান থেকে কোনো স্মারক বিন্দুর পর্যন্ত যে উচ্চতা, এইটা মনে করি কোনো একটা স্মারক বিন্দু। তাহলে এই কক্সবাজারের গড় সমুদ্রতল থেকে এই স্মারক বিন্দু যে উচ্চতা, এই উচ্চতাই হলো আর এল। তাহলে এইটা মনে করি বেঞ্চমার্ক। তাহলে বলা আছে এই কক্সবাজারের গড় সমুদ্রতল থেকে এই বিন্দু পর্যন্ত উচ্চতা পঞ্চাশ মিটার, তার মানে এই বিন্দুর আর এল হচ্ছে পঞ্চাশ মিটার। আচ্ছা, এইবার মনে করি এই বিন্দুতে আমাদের যন্ত্র বসানো আছে, মনে করি এই বিন্দুতে আমাদের যন্ত্র বসানো আছে। যন্ত্র বসিয়ে এই যে যে বিন্দুতে আর এল দেওয়া আছে এই বিন্দুতে আমরা স্টাফ পার্ট পেলাম। এই বিন্দুতে আমাদের স্টাফ পার্টের মান মনে করি টু পয়েন্ট ওয়ান ফোর। মনে করলাম যে আমাদের যে বেঞ্চমার্ক বা যে বিন্দুর আর এল দেওয়া আছে সেই বিন্দুর স্টাফ পার্টের মান two point one four metre. আচ্ছা, এখন যন্ত্রের উচ্চতা কত আমাদের সেটা নির্ণয় করতে হবে, যন্ত্রের উচ্চতা। আচ্ছা, আমরা যারা যন্ত্র দেখেছি তারা দেখছি যে এই কলিমেশন রেখা বরাবর এই যন্ত্রে একটা এভাবে একটা চিহ্ন দেওয়া থাকে যন্ত্রে, তার মানে এই যে ভূমি থেকে ভূমি থেকে এই চিহ্ন পর্যন্ত যে উচ্চতা, ভূমি থেকে এই চিহ্ন পর্যন্ত যে উচ্চতা, এইটাই হলো যন্ত্রের উচ্চতা। তাহলে এই ভূমি থেকে এই চিহ্ন কিসের সমান? এই স্টাফ পার্টের সমান, তাই না? তার মানে এই যে যে আর এলটা আমাদের দেওয়া আছে পঞ্চাশ মিটার, এর সাথে যদি এই স্টাফ পার্টের মানটা আমরা যোগ করি, এই পঞ্চাশের সাথে টু পয়েন্ট ওয়ান ফোর এই স্টাফ পার্টের মানটা যোগ করি, তাহলে আমরা এই কলিমেশন রেখার কি পাচ্ছি? আর এল পাচ্ছি। আর এই কলিমেশন রেখা কিসের সমান? এই যে যন্ত্রের এই উচ্চতার সমান। তার মানে যন্ত্রের উচ্চতার সমান আমরা কি লিখতে পারি? যে যন্ত্রের উচ্চতা Is equal to R L, R L তার মানে আর এল কোন পর্যন্ত? এই কক্সবাজারের গড় সমুদ্রতল থেকে এই বেঞ্চমার্ক বা স্মারক বিন্দু পর্যন্ত, প্লাস প্লাস এই যে স্টাফ পার্ট, তার মানে লিখবো আমরা স্টাফ পার্ট, স্টাফ পার্ট। তার মানে এখানে আমাদের আর এল কত আছে? পঞ্চাশ মিটার, প্লাস স্টাফ পার্ট কত? Two point one four, two point one four, তার মানে বান্ন দশমিক ওয়ান ফোর মিটার। আচ্ছা, এইভাবে আমাদের মূলত যন্ত্রের উচ্চতা নির্ণয় করা হয়। আশা করি সবাই বুঝতে পেরেছেন। চলুন আমরা টেবিলে চলে যাই। তাহলে এখানে কি বলেছে যে যন্ত্রের উচ্চতা নির্ণয় করতে হবে এই বিন্দুর। তাহলে এই বিন্দু আর এল দেওয়া আছে। আচ্ছা, এটা আমরা এই যে আবার দেখি যে এই যে এইখানে যন্ত্র আছে, স্টাফ পার্টগুলো এইভাবে, এই বিন্দুর আর এল পঞ্চাশ মিটার, তাহলে আমাদের এই বিন্দুতে যন্ত্রের উচ্চতা কত? এই পর্যন্ত, তার মানে পঞ্চাশ plus two point one four. তাহলে যদি আমরা ক্যালকুলেশন করি কত আসে? পঞ্চাশ plus two point one four, অর্থাৎ বান্ন দশমিক ওয়ান ফোর। তার মানে এই যে এই বিন্দুর আর এল কত? বান্ন দশমিক ওয়ান ফোর মিটার। আচ্ছা, এই বিন্দুর আর এল আর এই যন্ত্রের উচ্চতা সমান, তার মানে এই যে যন্ত্রের উচ্চতা আমাদের এইখানে, এইখানে যে যন্ত্রের উচ্চতা আছে এই ঘরে আমরা কত লিখব? বান্ন দশমিক ওয়ান ফোর। আচ্ছা, যেহেতু এই স্টাফ পার্ট, এই staff part three point double eight, three point one eight, two point eight six, two point one four আর ওয়ান পয়েন্ট সিক্স ওয়ান, এই যে যে স্টাফ পার্টগুলো, এইগুলো কোন স্টেশনে যন্ত্র থাকাকালীন নেওয়া হয়েছে? দ্বিতীয় স্টেশনে। তার মানে যন্ত্রের কোনো পরিবর্তন হয়নি। যেহেতু যন্ত্রের পরিবর্তন হয়নি সেহেতু যন্ত্রের উচ্চতা সেম ছিল। দেখুন এই স্টাফ পার্ট, এইটে, এইটে, এইটে এবং এই স্টাফ পার্ট, এই মানগুলো নেওয়ার নেওয়া হয়েছে যন্ত্র একই অবস্থায় থাকাকালীন। তার মানে এই বিন্দুর উচ্চতা যদি বান্ন পয়েন্ট চোদ্দো হয় তাহলে এইটাও বান্ন পয়েন্ট ওয়ান ফোর, আবার এইটার উচ্চতা বান্ন পয়েন্ট ওয়ান ফোর, আবার এইটার উচ্চতা বান্ন পয়েন্ট ওয়ান ফোর মিটার। তাহলে আমরা এইখানে কি কি লিখতে পারি যে এই এইখানে যন্ত্রের উচ্চতা কত? বারো বাহান্ন পয়েন্ট ওয়ান ফোর, আবার এখানে উচ্চতা বাহান্ন পয়েন্ট ওয়ান ফোর, এখানে উচ্চতা বাহান্ন পয়েন্ট ওয়ান ফোর, আবার এইখানে উচ্চতা বাহান্ন পয়েন্ট ওয়ান ফোর। আচ্ছা, এই যে যন্ত্রের উচ্চতা পেলাম আমরা, এইখান থেকে এই উক্ত যে সকল বিন্দু আছে এই সকল বিন্দুর কি করতে হবে? আর এল নির্ণয় করতে হবে। যেমন এই ওয়ান পয়েন্ট সিক্স ওয়ানে চলে যাই আমরা, ওয়ান পয়েন্ট সিক্স ওয়ান, এই যে এই মানটা হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স ওয়ান।
আমরা এই উচ্চতাটা জানি, আমাদের এই বিন্দুর আর এলটা নির্ণয় করতে হবে। আচ্ছা দেখুন, এই বিন্দুর উচ্চতা কত জানি আমরা? বান্ন দশমিক ওয়ান ফোর। আমাদের লাগবে এই বিন্দুর উচ্চতা। তাহলে সহজেই যদি ওয়ান পয়েন্ট সিক্স ওয়ান আমরা মাইনাস করি তাহলে এই বিন্দুর আর এল আমরা পেয়ে যাচ্ছি। তাহলে তাই যদি করি আমরা বান্ন দশমিক one four minus one point six one, one point six one, তাহলে কত আসলো? পঞ্চাশ দশমিক তিপ্পান্ন। তার মানে এই বিন্দুর আর এল কত আসলো আমাদের? পঞ্চাশ দশমিক ফাইভ থ্রি। তাহলে এখানে আমরা লিখে দিলাম পঞ্চাশ দশমিক ফাইভ থ্রি। আচ্ছা, এইবার টু পয়েন্ট এইট সিক্স নেওয়া হয়েছে যে বিন্দুতে, সেই বিন্দুর আর এল কত? Two point eight six. আচ্ছা আমরা দেখি কোন জায়গায়, এই যে আমাদের মান two point eight six, two point eight six. আচ্ছা, টু পয়েন্ট এইট সিক্সের এই যে কলিমেশন রেখা রেখা বরাবর এই উচ্চতাটা কত? বান্ন পয়েন্ট ওয়ান ফোর। আমাদের নির্ণয় করতে হবে এই বিন্দুর আর এল। তাহলে বান্ন পয়েন্ট ওয়ান ফোর থেকে যদি সহ আমরা টু পয়েন্ট এইট সিক্স বিয়োগ করি তাহলে সহজে এই বিন্দুর আর এল পাচ্ছি। তার মানে বান্ন দশমিক one four minus two point eight six আসলো উনপঞ্চাশ দশমিক টু এইট। তার মানে এই বিন্দুর আর এল উনপঞ্চাশ দশমিক টু এইট। তাহলে আমরা এখানে লিখে দিই উনপঞ্চাশ দশমিক টু এইট। সেম এই বান্ন দশমিক ওয়ান ফোর কোন জায়গায়? থ্রি পয়েন্ট ওয়ান এইট। এই যে থ্রি পয়েন্ট ওয়ান এইট, এই স্টাফ পার্টের এইখানে কলিমেশন রেখা বরাবর বান্ন দশমিক ওয়ান ফোর আর এল বা যন্ত্রের উচ্চতা বা আর এল। আচ্ছা, এইটা থেকে one three point one eight বিয়োগ করলে সহজেই এই বিন্দুর আমরা কি পাবো? আর এল। তারপরে আবার করি বান্ন দশমিক one four minus three point one eight আসলে হচ্ছে আটচল্লিশ দশমিক নাইন সিক্স। তাহলে এখানে লিখলাম আটচল্লিশ দশমিক নাইন সিক্স। আচ্ছা, এইবার এবার কত? থ্রি পয়েন্ট ডাবল এইট। এই যে এইখানে three point double eight, three point double eight, তাহলে এই বরাবর উচ্চতা কত আছে বা আর এল? বান্ন দশমিক one four. Three point double eight minus করলে সহজে এই বিন্দুর আর এল পাবো। আচ্ছা, তাহলে বান্ন দশমিক one four minus three point double eight আটচল্লিশ দশমিক টু সিক্স। তাহলে আটচল্লিশ দশমিক টু সিক্স এটা আমরা আর এল পেয়ে গেলাম দ্বিতীয় স্টেশনে যন্ত্র থাকাকালীন। এখন প্রথম স্টেশনে যন্ত্রের উচ্চতা কত ছিল সেইটা আমাদের নির্ণয় করতে হবে। আচ্ছা দেখুন, এটা আমাদের দ্বিতীয় স্টেশন, দ্বিতীয় স্টেশন। আচ্ছা, দ্বিতীয় স্টেশনে সর্বপ্রথম যে পার্টটা নেওয়া হয়েছে সেটা কি? পশ্চাৎ পার্ট। আচ্ছা, এই যে যে পশ্চাৎ পার্ট, এইখানের আমরা আর এল দ্বিতীয় স্টেশন থাকাকালীন একটা আর এল পেয়েছি না, বান্ন দশমিক ওয়ান ফোর থেকে three point double eight minus করে কত পেলাম আমরা এখানে?
পেলাম হচ্ছে আটচল্লিশ দশমিক টু সিক্স, আটচল্লিশ দশমিক টু সিক্স। তার মানে এই বিন্দুর আমরা আর এল জানি। এখন এই যন্ত্রের উচ্চতা হচ্ছে এইটে, প্রথম স্টেশনের যন্ত্রের উচ্চতা হচ্ছে এই বরাবর। তার মানে এই আটচল্লিশ দশমিক টু সিক্সের সাথে সহজেই এক যোগ করে আমরা এই কলিমেশন রেখা বরাবর আর এল পেয়ে যাচ্ছি। আর এই কলিমেশন রেখা বরাবর যে আর এল, সেই আর এলই যন্ত্রের উচ্চতার সমান। তার মানে আটচল্লিশ দশমিক টু সিক্স, আটচল্লিশ দশমিক two six plus one is equal to উনপঞ্চাশ দশমিক টু সিক্স। তাহলে এই যে আটচল্লিশ দশমিক টু সিক্স আছে, এর সাথে আমরা এই ওয়ান, এই স্টাফ পার্টের মানটা যোগ করলাম, কত আসলো? আটচল্লিশ দশমিক টু আসলো হচ্ছে উনপঞ্চাশ দশমিক টু সিক্স। এটা কি আসলো? যন্ত্রের উচ্চতা। এটা আসলো হচ্ছে যন্ত্রের উচ্চতা উনপঞ্চাশ দশমিক টু সিক্স। আচ্ছা, এই টু পয়েন্ট, এখানে খেয়াল করেন যে টু পয়েন্ট সেভেন ফাইভ নেওয়া হয়েছে যন্ত্রে যে উচ্চতায় বসিয়ে, সেই উচ্চতায় থাকাকালীন টু পয়েন্ট জিরো ওয়ান এবং ওয়ান পয়েন্ট থ্রি সেভেন এই দুটো স্টাফ পার্টের মান নেওয়া হয়েছে। তার মানে এই সকল ক্ষেত্রে যেমন টু পয়েন্ট জিরো ওয়ানের ক্ষেত্রে যন্ত্রের উচ্চতা উনপঞ্চাশ দশমিক টু সিক্স, আবার ওয়ান পয়েন্ট থ্রি সেভেনের ক্ষেত্রেও উনপঞ্চাশ দশমিক টু সিক্স। আচ্ছা, এইবার যদি আমরা আর এল নির্ণয় করি, তাহলে আর এল নির্ণয় আবার আবার একদম সে ইজি। যেমন এই বিন্দুর আমরা উচ্চতা কত পেলাম? উনপঞ্চাশ দশমিক টু সিক্স। এই উনপঞ্চাশ দশমিক টু সিক্স থেকে two point seven five minus করলে সহজে আমরা এই বিন্দুর আর এল পেয়ে যাচ্ছি। তার মানে উনপঞ্চাশ দশমিক উনপঞ্চাশ দশমিক two six minus two point seven five আসা হচ্ছে ছেচল্লিশ দশমিক ছেচল্লিশ দশমিক ফাইভ ওয়ান, ছেচল্লিশ দশমিক ফাইভ ওয়ান। আবার সেম টু পয়েন্ট জিরো ওয়ানের ক্ষেত্রে, এই যে টু পয়েন্ট জিরো ওয়ানের ক্ষেত্রে এখানের এখানের আর এল বা উচ্চতা, যন্ত্রের উচ্চতা আমরা কত জানি? উনপঞ্চাশ দশমিক টু সিক্স, উনপঞ্চাশ দশমিক two six minus two point zero one আসছে হচ্ছে সাতচল্লিশ দশমিক টু ফাইভ। অর্থাৎ অর্থাৎ এই বিন্দুর আর এল কত? সাতচল্লিশ দশমিক টু ফাইভ। তাহলে আমরা এখানে লিখব কত? এখানে লিখব হচ্ছে সাতচল্লিশ দশমিক টু ফাইভ। আচ্ছা, আবার same one point three seven star পার্টের ক্ষেত্রে, এই যে ওয়ান পয়েন্ট থ্রি সেভেন, আমরা এই বিন্দুর উচ্চতা জানি উনপঞ্চাশ দশমিক টু সিক্স, আমাদের এই বিন্দুর আর এল লাগবে উনপঞ্চাশ দশমিক টু সিক্স থেকে one point three seven minus করলে সহজেই আমরা এই বিন্দুর আর এল পেয়ে যাবো। তার মানে উনপঞ্চাশ দশমিক টু সিক্স মাইনাস কত? One point three seven, one point three seven, তাহলে আসলে সাতচল্লিশ দশমিক এইট নাইন, অর্থাৎ এখানে সাতচল্লিশ দশমিক এইট নাইন। আচ্ছা, রিমার্কসের ঘরে যে বিন্দুর আর এল দেওয়া থাকবে শুধুমাত্র সেইটা লিখবো, এবং যেইখানে যন্ত্র পরিবর্তন করা হয়েছে সেইখানে লিখবো সিপি বা চেঞ্জিং পয়েন্ট। যেমন আমাদের এখানে এইটা ছিল পরিবর্তন বিন্দু অর্থাৎ সিপি বা চেঞ্জিং পয়েন্ট। আচ্ছা, আমরা এই যে যে যন্ত্রের উচ্চতা পদ্ধতিতে যে সংশোধনীটা করলাম বা সমতলমিতি লঘুকরণ করলাম, এইটা ঠিক আছে কিনা এইটা আমাদের কি করতে হবে, নিরীক্ষা বা যাচাই করে দেখতে হবে। আচ্ছা, তার জন্য আমাদের সামেশন অর্থাৎ যোগফল টানতে হবে। যেমন পশ্চাৎ পার্টগুলোর যোগফল এবং অগ্রবর্তী পার্টগুলোর যোগফল, এই দুটোর বিয়োগফল এবং last R L minus first R L, এই দুটোর বিয়োগফল কী হবে, সমান হবে। আচ্ছা, পশ্চাৎ পার্টগুলো যদি আমরা যোগফল টানি কত আসে, three point double eight plus two point seven five আসলে হচ্ছে সিক্স পয়েন্ট সিক্স থ্রি, অ্যামাউন্টটা হচ্ছে সিক্স পয়েন্ট সিক্স থ্রি। আচ্ছা, অগ্রবর্তী part one plus one point six one অর্থাৎ two point six one, two point six one. আচ্ছা, তাহলে summation of back side minus summation of front side, তাহলে করলে কত আছে six point six three minus two point six one is equal to six point six three minus two point six one, আচ্ছা হচ্ছে four point zero two, four point zero two, এটা আসলে একটা মান। এবার last R L, last R L minus first R L, first R L, তাহলে আমাদের লাস্ট আর এল আছে পঞ্চাশ দশমিক ফাইভ থ্রি, এবার ফার্স্ট আর এল কত, ছেচল্লিশ দশমিক ফাইভ ওয়ান, ছেচল্লিশ দশমিক five one is equal to তাহলে পঞ্চাশ দশমিক ফাইভ থ্রি মাইনাস ছেচল্লিশ দশমিক ফাইভ ওয়ান, আচ্ছা হচ্ছে ফোর দশমিক জিরো টু। আচ্ছা, এইটা আর এইটা কি আছে সমান, তার মানে নিরীক্ষিত, এটা ঠিক আছে বা নিরীক্ষিত। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন।